কিছুক্ষণ আগে ঢাকা মেডিকেল কলেজে একটি অপ্রত্যাশিত ঘটনা হয়েছে। আমরা শুনতে পেয়েছি যে ঢাকা মেডিকেল কলেজে যারা ডাক্তার রয়েছেন তাদের উপর একটা অতর্কিত হামলা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের একটা রোগী যারা ছিল তাদের মধ্য থেকে হয়তো কেউ অপ্রত্যাশিতভাবে মারা গিয়েছে। তখন একটা সংক্ষুব্ধ পক্ষ ডাক্তারদের উপরে অতর্কিত হামলা চালায়। একটা রুগী মারা যাচ্ছে, তার পেশাদারি কার্যক্রম ডাক্তার যখন চালাচ্ছে, এখন রুগী যদি মারা যায়, এখন ডাক্তাররা কি আপনি যদি ফোর্স করেন যে আমার রুগীকে বাঁচাই দিতে হবে, এখনই বাঁচাই দিতে হবে, মানে বাঁচাই দিতেই হবে, প্রফেশনাল জায়গা, ডাক্তারদের বিষয়টা ডাক্তাররা বুঝবে, শিক্ষকদের বিষয়টা শিক্ষকরা বুঝবে, ইঞ্জিনিয়ারের বিষয়টা ইঞ্জিনিয়ার বুঝবে, আমাদের যেই যেই প্রফেশন সেই প্রফেশনের বিষয়টা তারা বুঝবে। এখন আমরা যদি তাদেরকে এভাবে ফোর্স করি, যেমন আজকে ডাক্তারদেরকে যেভাবে পিটানো হইল, ডাক্তারদের তাদের কাছ থেকে যেভাবে বের করে দেওয়া হইল, এটা কি একটা ইতিবাচক?